বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব আমি আমার বাবুকে কিভাবে মালিশ করাই, মানে ব্যায়াম করাই বেসিক্যালি অফিসে যাওয়ার আগে। তো প্রথমে যেটা করি সেটা হচ্ছে তার এক্সট্রা যে জিনিসগুলো পড়ে থাকে, যেমন তাবিজ কিংবা তার শরীরে লাগতে পারে এমন জিনিসগুলো আগে খুলে ফেলি, যাতে সে ব্যথা না পায়। এই জিনিসটা সবার আগে আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে শিশু যেন ব্যথা না পায়, এরকম জিনিসগুলা তার শরীর থেকে খুলে ফেলতে হবে। এরপরে একটু খেলাধুলা করি তার সাথে, যাতে সে ভয় না পায়, রিল্যাক্স থাকে। যেহেতু সে সবসময় শুয়ে থাকে এবং ওই অবস্থা থেকে তাকে আমি তুলে আনছি। এরপরে আমরা শুরু করি। আমরা দুই হাতের কনুই, মানে আমি তার দুই হাতের কনুইটা কাছাকাছি নিয়ে আসি, এই পরিমাণ হাতটা স্ট্রেচ করি এবং তার সাথে একটু খেলাধুলার মাঝে থাকি, যাতে সে ভয় না পায় এবং সে রিল্যাক্সড থাকে। এর মাঝে তার সাথে গল্প করি, আই কন্ট্যাক্ট করি, তার অঙ্গভঙ্গি দেখার চেষ্টা করি। এভাবে মোটামুটি 8-10 বার এভাবে স্ট্রেচ করাই। এরপরে হাত উপরে নিচে করি এবং খুব বেশি টান দিই না, জাস্ট হাতটা স্ট্রেইট করার জন্য যতটুকু শক্তি প্রয়োজন ততটুকু শক্তি দেই আমি। এরপরে একটু রিল্যাক্স করে নিই তার শরীরটাকে। এরপরে এটাকে বলে সাইক্লিং। এটার মাধ্যমে তার শরীরে যদি অতিরিক্ত গ্যাস হয় পেটের মধ্যে, সেটা একটু বের হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয় আর কি। যেহেতু তার মাসেলস, যে বায়ুপথের যে মাসেলসটা আছে সেটা এখন পর্যন্ত নরম আছে, এই জন্য আমরা যদি একটু স্ট্রেচ করি, একটু যদি প্রেশার দিই, সে প্রেশারটা রিলিজ করে ফেলে, সাথে গ্যাসটাও বের হয়ে যায়। এইভাবে সাইক্লিং করে করতে সাইক্লিং করি আর পাগুলো উঁচু করে ধরি। যদি অতিরিক্ত গ্যাস থাকে, গ্যাসটা তখন একটু একটু করে বের হয়ে যাবে, অথবা সে একটু রিল্যাক্স পাবে আর কি। এরপরে তার পায়ে যে বাঁকা অংশ, এই বাঁকা অংশটা বেসিক্যালি যখন বাচ্চা জন্মগ্রহণ করে মায়ের পেটে থাকে, ওই সময় পাগুলো একটু বাঁকা থাকে। তো এই পাটা একটু আস্তে আস্তে সোজা করতে হয়। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, যেহেতু খুবই নরম, একেবারে নরম হাড্ডি, কাজে হালকা একটু প্রেশার দিয়ে একটু স্ট্রেট করার জন্য করতে হয়। আর এই সময় অবশ্যই সে যেন ভয় না পায় এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, তার সাথে কথা বলতে হবে, আদর করতে হবে। আমি এইভাবে আর কি করি।
আর একটু চেষ্টা করতেছি তার যদি অতিরিক্ত গ্যাস থাকে সেটা যেন বের হয়ে যায়। শিশুর চেহারার দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে, ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যেন সে কষ্ট পাচ্ছে এরকম কিছু মনে হইলেই আপনি ওই সময়টা তাকে রিল্যাক্স হওয়ার সুযোগ দিবেন। এরপরে সে যেহেতু 2 মাস পার হয়ে গেছে, 2.5 মাস অলমোস্ট পার হয়ে গেছে, কিছুদিন পরেই সে উল্টানো শিখবে, সেজন্য তাকে রোলিং সাইড থেকে সাইড থেকে একটু করে অভ্যাস করাই রোলিংয়ের। এবং সে যেহেতু মোটামুটি বেশিরভাগ সময় ফ্ল্যাট হয়ে শুয়ে থাকে, সেজন্য এই ব্যায়ামটা আমি একটু করাই যাতে তার পিঠের অতিরিক্ত প্রেশারটা কিছুটা রিলিজ হয়। পুরোটা টাইমেই তার দিকে মনোযোগ রাখতে হবে যেন সে কষ্ট না পায়। এরপরে ক্রিস ক্রস যেটাকে বলে, এক পায়ের হাঁটু আরেক পায়ের হাঁটুর কাছাকাছি নিয়ে যাই, এইভাবে মোটামুটি 10-12 বার করি। এই যে যেমন এই মুহূর্তে সে একটু স্ট্রেস ফিল করতেছিল, একটু ব্যথা ব্যথা লাগতেছিল আর সামথিং, সাথে সাথে আমি বন্ধ করে দিছি, বন্ধ করে তার মনোযোগ চেঞ্জ করার চেষ্টা করছি। এরপরে হাঁটু আর পায়ের হাঁটু আর হাতের কোণে এই দুটা একটু কাছাকাছি আনার চেষ্টা করি। এটা ডিপেন্ড করবে বেবি আপনার কতটুকু মোটা, এটার উপরেও নির্ভর করবে তার স্বাস্থ্য কেমন। এখন আমার বেবি অনুযায়ী আমার হাঁটু আর কোণে এই দুটো অলমোস্ট কাছাকাছি নিয়ে আসা যায় আর কি। এরপরে তার ঘাড় শক্ত করার জন্য হালকা হালকা করে আমি হাত ধরে টান দিই, দেখি যে তার ঘাড়টা শক্ত হয়েছে কিনা, সে মাথা উঠানোর ট্রাই করতেছে কিনা। অবশ্যই কখনো হ্যাঁচকা টান দেওয়া যাবে না, আস্তে আস্তে আমি হাত উঠাবো এবং দেখবো সে মাথা উঠানোর চেষ্টা করতেছে কিনা। যদি চেষ্টা করে এভাবে আস্তে আস্তে তার ঘাড়টা শক্ত হবে। এরপরে তার শরীরে হালকা একটু নেড়ে দিই, মালিশ করে দিই। এরপরে একটা বাচ্চার অত্যন্ত ইম্পর্টেন্ট একটা টাইম হচ্ছে টামি টাইম, অর্থাৎ তাকে একটু উল্টা করে শুইয়ে দিতে হবে। এটা আমার বাচ্চা খুব একটা পছন্দ করে এরকম না, কিছু কিছু বাচ্চা খুব পছন্দ করে, আবার কিছু কিছু বাচ্চা একদমই পছন্দ করে না, কান্নাকাটি করে। তো আমার বাচ্চা অলমোস্ট 1-1.5 মিনিটের কাছাকাছি এইভাবে থাকতে পারে। এই সময় তার বুকে যথেষ্ট প্রেশার পড়ে এবং সে দম নেওয়ার চেষ্টা করে এবং মাথা উঠানোর চেষ্টা করে। অর্থাৎ এই সময়টাতে হয় কি, তার পিঠের যে মাসেলস, ঘাড়, এগুলো বেশি শক্ত হয়, এগুলোতে স্ট্রেস পড়ে এবং এগুলো শক্তিশালী হওয়ার একটা প্রবণতা তৈরি হয়ে যায়।
এই সময় সে যেন কান্নাকাটি না করে, এই জন্য হালকা করে একটু আদর যত্নের মধ্যে রাখি আর কি, তার অ্যাটেনশনটা ধরে রাখি যে তার পাশে কেউ আছে, এই জিনিসটা তাকে ফিল করাই। অবশ্যই লক্ষ্য রাখতে হবে শিশুর নাক যেন কোনোভাবে বালিশে চাপা না পড়ে বা কোনো কিছু তার নিঃশ্বাস নিতে যেন কষ্ট না হয়। লক্ষ্য রাখবেন যেন নাক ঢাকা না পড়ে, এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই যে মোটামুটি তার দম অনেকটা ফুরিয়ে আসতেছে, অর্থাৎ সে অনেক টায়ার্ড হয়ে গেছে অলরেডি, কারণ এই সময় নিঃশ্বাস খুব ঘন ঘন নিবে, যেহেতু তার বুকের মধ্যে স্ট্রেস পড়তেছে এবং সে এই স্ট্রেসটা থেকে বের হওয়ার জন্যই মাথা উঁচু করে রাখার চেষ্টা করবে, হাত পায়ে শক্তি দিবে, পা ছটফট করবে এবং তার পিঠের মাসলসটাও এই সময় শক্ত হয়ে আসবে। অতিরিক্ত প্রেশার দিবেন না, অতিরিক্ত সময় ধরে রাখবেন না। মোটামুটি 1-1.5 মিনিটের জন্য আমার বাবু এটা পারে, আমি ট্রাই করে দেখছি এবং এতটুকুই যথেষ্ট আমি মনে করি। এরপরে তার নিঃশ্বাস নেওয়ার জন্য যথেষ্ট টাইম দিই, তার সাথে খেলি, যাতে তার একটু আগে যে মন খারাপ ছিল ওটা যেন কেটে ওঠে। ওর সাথে আমি খেলার চেষ্টা করি এই টাইমটা, যাতে একটু আগের সময়টুকু সে ভুলে যায়, একটু আগে যে কষ্টটা সে ফেস করছে। আমার বাবু অলমোস্ট এই হাতের ব্যায়ামটা খুব পছন্দ করে, সেই জন্য ওটা করলে মোটামুটি সে খুশি হয়ে যায় বলা যায়। অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না, জাস্ট তার শরীরটাকে রিল্যাক্স রাখার জন্য, সে সারাদিনে যেন ভালো থাকে, রিল্যাক্স ফিল করে, এইটুকুর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি ব্যায়াম করাই। আর এইভাবে ঘাড় উঠানোর বিষয়ে আমি আসলে জানি না এটা সাইন্টিফিক্যালি কতটুকু কাজের কিংবা না, আমি আসলে এটা জানি না। তবে আমি দেখছি আমার দাদি, নানি, মা যারা ছিল এরা মোটামুটি এই জিনিসটা করে, আমি আমার বাবুর ক্ষেত্রে এটা করতেছি। তো এটা যে খুব বেশি ক্ষতিকর কিনা আমি আসলে এটা জানি না।
অতিরিক্ত আমি করাই না, এই 2 থেকে 3 সেকেন্ডের জন্য দুইবার করাই হাইয়েস্ট। এরপরে তার সাথে আমি আর কি খেলি। এভাবেও অলমোস্ট আমি আমার প্রতিদিনের দিন এইভাবেই শুরু করি। অবশ্যই তার যখন পেট খালি থাকে সেই সময় আমি এটা করি। এখন আমরা উঠে যাব।